হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের সংস্কৃত একটা প্রশ্নপত্র দেখে নেবো। এটা আগের বছরের প্রশ্নপত্র। আগের বছর পর্যন্ত কিন্তু পরীক্ষা পনেরোই হয়েছিল, এবারে তিরিশে হবে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। এইরকম ধরনের প্রশ্নের প্যাটার্নই কিন্তু হবে। তোমাদের বিভিন্ন স্কুলের বই একটু ডিফারেন্স থাকে, সিলেবাস ডিফারেন্স হয়, সেই অনুযায়ী প্রশ্ন হবে, কিন্তু ধরনগুলো এরকমই হয়। দেখো প্রথমে কী দিয়েছে যে নিচের শব্দগুলির দেবনগরী অক্ষরে লিখতে বলেছে। করুণা, ক্ষিতি, পূর্ণম, বিদ্যালয়, এগুলো তোমাদের সংস্কৃত ভাষায় দেবনগরী হরফে লিখতে হবে, কিন্তু মানে অক্ষরটা সংস্কৃত হতে হবে। তারপর দিয়েছে নিচের শব্দগুলিকে বাংলা অক্ষরে লিখতে বলেছে, বসুধা, জ্ঞানম, ভাগ্যম আর অন্নম। তারপর দিয়েছে কি দেখো, নিচের শব্দগুলি থেকে সঠিক বানানটা লিখতে বলেছে, লতাসু না লতাসু, দন্তেশ্বর না তালবেশ্বর, নরেন না নরেন, গুণীষু না গুণীষু। তারপর দিয়েছে বাংলা অর্থ লিখতে বলেছে তিনটি, নূতনং পুস্তকম, চত্বারো বেদা। তারপর দিয়েছে কি অহং বিদ্যালয়ং গচ্ছামি, কদাপি মিথ্যা ন বদতে। তারপর তিন, এই সংখ্যাবাচক শব্দটি তিন লিঙ্গে কি হবে লিখতে বলেছে, মানে পুংলিঙ্গে কি, স্ত্রীলিঙ্গে কি, ক্লীবলিঙ্গে কি। তারপর দেখো তোমাদের ব্যাকরণ পাঠ থেকে যেটা দিয়েছে যে নর শব্দের পঞ্চমীর এক বচন, ফল শব্দের ষষ্ঠীর দ্বিবচন, মুনি শব্দের তৃতীয়ার বহুবচন, ভূ ধাতুর, এগুলো শব্দরূপে বা ধাতুরূপে ভূ ধাতুর লট প্রথম পুরুষ দ্বিবচন, গম ধাতুর ল লিট উত্তম পুরুষ বহুবচন, দৃশ ধাতুর মধ্যম পুরুষ এক বচন। এই পাঁচটা এখানে দিয়েছে। তো দেখো এবারে পরীক্ষা একটু বেশি নাম্বারে হলো প্রশ্ন সংখ্যা বেশি আসবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও, ইউটিউব থেকে ভিডিওটা দেখো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা পুরনো তারা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, এই চ্যানেলটিকে অন্যের সঙ্গে শেয়ার করো, ভিডিওগুলোকেও শেয়ার করো। যদি তোমরা ফেসবুক থেকে দেখো তো আমাদের যদি ফেসবুক পেজটিকে অবশ্যই লাইক করে রাখো, ফলো করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।